নমস্কার বন্ধুরা, আমি Snigdha's mum বলছি লন্ডন থেকে। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ব্লগে থাকবে UK Hindu Welfare Association Ilford লন্ডনের পক্ষ থেকে সরস্বতী পুজো। পূজা দেখি, পূজার মা কই? দেখি। মাসিমা, মনে তুলি তোমায়। এত তুলি, এত তুলি তোমার।
সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি, সরস্বতী মাই কি। আসছে বছর আসছে বছর, আসছে বছর।
আবার হবে, আবার হবে, আবার হবে। মানিকদা কেমন আছেন?
এই তো আছি ভালো, আপনি ভালো?
এই তো। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমরা তুলি। সুন্দর লাগতেছে আপনার।
সুন্দর লাগতেছে। জয় সরস্বতী।
এবার বলেন সরস্বতী মাই কি জয় বলেন।
কিছু বলেন।
ও আচ্ছা, বলবো। বৌদি, প্রথমেই হচ্ছে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের সামনে ক্যামেরা ধরেছেন বলার জন্য। তো আজকে আমাদের সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে আমরা সবাই এসেছি এবং সবার ফ্যামিলি। অ্যাকচুয়ালি সরস্বতী পুজোটা বাচ্চাদের নিয়েই বেশি আমাদের চিন্তা ভাবনা। সব বাচ্চারা এসছে এবং পুজো সব বসে আছে এবং আমরা পুজো শুরু হয়ে গেছে, এখন আমরা অঞ্জলি দেবো। বাচ্চারা সব রেডি হয়ে গেছে। Thank you বৌদি।
Thank you দাদা, আপনার।
Thank you.
Thank you. বলেন, আপনার সরস্বতী মায়ের বলেন।
সারা ওয়ার্ল্ডে যাবে তো, ওয়ার্ল্ডে সারা দেশে যাবে।
সারা দেশে।
জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী।
ওম সরস্বত্যৈ নমো নিত্যং। ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ স্বাহা। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি। ওম সাউদায় সবাহনায় সপরিবারায় সাঙ্গপাঙ্গায়। ওম ঐং সরস্বত্যৈ দেব্যৈ নমঃ। ওম সরসা এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম সাউদায় সবাহনায় সপরিবারায় সাঙ্গপাঙ্গায়। ওম ঐং সরস্বত্যৈ দেব্যৈ নমঃ।
হ্যাঁ, হ্যাঁ, তুলতেছি। আপনি কষ্ট করতেছেন, প্রমাণ। আপনি কষ্ট করতেছেন। ওরে বাপ রে ভাই, thank you রে ভাই, thank you.
একটা মাত্র বউ।
আরে রিঙ্কু তো, তাহলে আপনার কয়টা? রিঙ্কু তার একটা মাত্র বউ। আপনার, ওনারা বলছি ওনার কয়টা? দাদার কয়টা বলেন তো, কয়টা বউ আপনার? সবার একটা বউ। আপনার মনে হয় দুইজন। হ্যাঁ, হ্যাঁ।
স্পুনও নিলেন না, তো হবে না রে ভাই।
অনেক খাইছি মিষ্টি।
তারপরেও যাক, ভগবানের আশীর্বাদে আমরা সবাই আবার এক হয়ে কোনো ঝামেলা মুক্ত হয়ে সবাই একত্রে পূজা করতেছি এবং আগামী দিনে করব। এটাই সবার কাছে প্রার্থনা বা আশীর্বাদ কামনা করি।
পূর্ণাঙ্গ কমিটি নির্ধারিত করেছি। আজকে থেকে আমাদের কার্যকর কমিটি স্টার্ট হয়েছে। আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন। আজকে যেভাবে আসেন এবং ফিউচারে আমাদের সাথে থাকবেন। আমরা সব পূজা পার্বণ একসাথে করব এবং আমাদের সংগঠনের যে পুজো পার্বণ আছে এবং অন্যান্য অন্যান্য অনুষ্ঠান যেন আমরা খুব ভালোভাবে করতে পারি। আপনাদের সহযোগিতা আমাদের দরকার। ধন্যবাদ সবাইকে। নমস্কার।
ধন্যবাদ রাধন। আমরা আমাদের প্রাক্তন সভাপতি, যিনি আমাদের প্রথম সভাপতি ছিলেন, তার কাছ থেকে কিছু শুনবো। এখন বর্তমানে তিনি উপদেষ্টা আছেন, সঞ্জয় দেবনাথ।
ধন্যবাদ রিঙ্কুদা। আমাদের এই সংগঠনের জন্য রিঙ্কুদার অবদান অনেক। সবসময় স্পিকারটা হাতে থাকবে এবং আমাদেরকে বিশেষ গুণে গুণান্বিত করবে, এটা তার স্বভাব সুলভ আচরণ। তো যাক, আমি ওই দিকে আর যাচ্ছি না। নতুন কমিটিকে আমি মানে কি বলবো, অফুরন্ত অভিনন্দন আমি জানাচ্ছি এবং যাতে তারা ভবিষ্যতে আরো সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে এইভাবে একাত্মতা ঘোষণা করে যেন কাজ যেন আগে নিতে পারে সবাই, এটাই আমি কামনা করছি তাদের কাছ থেকে। এবং কোনো দুঃখ দুর্দশা সবাইকে আপন করে নিয়ে সামনে এগিয়ে যাবে, এই আশা রাখি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আপনি কিছু বলতে চাচ্ছিলেন মনে হয় সভাপতি।
যদি কমিটির কোনো ভুল ত্রুটি হয় বা কোনো কিছু হয়, গ্রুপে না লিখে আপনারা সভাপতি বা সেক্রেটারির কাছে পার্সোনালিভাবে কথা লেখেন বা আলাপ করেন, উপদেষ্টা মণ্ডলীকে জানান। আমরা কার্যকারী কমিটির মিটিং মাঝে মধ্যে করার সিদ্ধান্ত নিয়েছি। তাতে কার্যকারী কমিটি শুধু মিটিং করে এই সমস্যাগুলি সমাধান করতে পারবে। যদি কারো কোনো অভিযোগ থাকে, গ্রুপে যেন
আমাদের অভিনন্দন জানাচ্ছেন, তাদেরকে আমাদের অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করি আমাদের সংগঠন সুন্দরভাবে ভবিষ্যতে আমরা সবাই মিলেই সুন্দরভাবে আমরা যে
সবাইকে ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য। আমি Snigdha's mum এখানে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি আবার চলে আসব।